আজ আমাদের জানার বিষয় হল তালাক যদি কেউ দিয়ে দেন তাহলে তবা করলে সে তালাক প্রত্যাহার হয়ে যায় কিনা পুনরায় ঘর সংসার করা যায় কিনা এরকম কোনো ধারণা ইসলাম আমাদেরকে দিয়েছে কিনা এ বিষয়ে যেহাদিসটি আমাদের সামনে সর্বাগ্রে চলে আসে সেটি বর্ণিত হয়েছে তিরবিজিতে আবুদাউদ এবং মা যায় রসুল করিম সাল্লাহাম ইসাদ করেছেন সালাহন জিদ্দ হুন না জিদ্দুন ও হাজলু হুন না জিদ্দুন অর্থাৎ তিনটি কাজ এমন আছে যে কাজগুলো মানুষ সিরিয়াসলি করলে যেমন সেটা সম্পাদিত হয়ে যাবে দুষ্টুমি করে করলেও সে কাজটি ঘটে যাবে অর্থাৎ ঠেকাবার কোনো উপায় থাকবে না সে তিনটি কাজের একটি হলো বিবাহ আরেকটা হলো তালাক আর হল হলো তালাক যদি প্রত্যাহারযোগ্য তালাক হয় তাহলে তালাক প্রত্যাহার করা এই কাজগুলোকে যদি হেসে হেসে দুষ্টুমি করেও করে তারপরেও কাজগুলো ঘটে যাবে সংগঠিত হয়ে যাবে অতএব তালাক যদি কেউ ইসলামী শরিয়ার নিয়ম অনুযায়ী তার স্ত্রীকে দিয়ে থাকেন এবং তালাক যদি সংগঠন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ত বা করানোর মাধ্যমে সে তালাক প্রত্যাহারের কোনো স্কোপ নেই হ্যাঁ প্রত্যাহারযোগ্য তালাক যদি তিনি দেন তাহলে সেক্ষেত্রে মুখে বা আচরণের মাধ্যমে তিনি প্রত্যাহার করে নিতেই পারেন কিন্তু এখানে তবার কোনো বিষয় নাই তালাক একটি বৈধ বিষয় যদি কেউ তার স্ত্রীকে তালাক দেন এবং ইসলামী শরিয়ার নীতিমালাকে অবলম্বন করে তালাক দেন তাহলে তিনি কোনো গুনাহের কাজ করেননি এখানে তবা করার কোনো বিষয় নয় আর তবা করলে তালাক উইড্র হওয়ার বা প্রত্যাহার হওয়ার কোনো স্কোপও নেই যার কারণে যদি প্রত্যাহারযোগ্য তালাক হয় নীতি প্রত্যাহার হবে আর প্রত্যাহারযোগ্য তালাক না হলে তবা করলে সেই তালাক প্রত্যাহার কোনো সুযোগ থাকবে না অতএব আমাদের সমাজে প্রচলিত তবা পড়িয়ে আবার সংসার করার সুযোগ করে দেওয়া এটি ইসলামী সরিয়া অ্যালাউ করে না অনুমোদন করে না এটা সম্পূর্ণ মন গড়া একটা কাজ আমাদের সমাজের তবে কোনো স্ত্রী যদি তার স্বামীর কাছে তালাক চান তাহলে সেটা গুনহের কথা কারণে অকারণে তালাক যদি প্রার্থনা করেন তিনি তালাক চান দাবি করেন ঝগড়া হলেই স্বামীকে বলেন তালাক দিয়ে দিতে তাহলে সেটা গুনাহের কথা আসলে করিম সাল্লা সাল্লাম এ ধরনের মেয়েদের বর্ষনা করেছেন তিনি সে কাজ থেকে তিনি তবা করবেন কোন স্বামী যদি তার স্ত্রীকে কথায় কথায় তালাকের কথা বলেন যখন তখন তালাকের কথা বলেন অথবা তালাকের শপথ করেন তাহলে সেটাও একটা নিন্দনীয় কাজ প্রয়োজনে অপ্রয়োজনে এই তালাকের মতো বিষয়কে ব্যবহার করা এই বিষয়গুলো থেকে তাদেরকে তবা পড়ানো যেতে পারে তবাক করানো যেতে পারে তারা এগুলো থেকে তবা করবেন কিন্তু তালাক দিয়ে ফেললে তবা পড়িয়ে আবার ঘর করার কোনো ধারণা ইসলাম দেয়নি সে তালাককে বিবেচনা করে সেটাকে পর্যালোচনা করে সেটার বিধান ইসলাম সেরিতে যেটা রয়েছে সেটা কার্যকর হয়ে যাবে অটোমেটিকলি তবা করে সেটাকে প্রত্যাহার করা বা সেটাকে উড্রো করা কোনো সুযোগ নেই আল্লাহ তালা আমাদের সকলকে প্রতিটি বিষয়কে সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম